তুই শাক বাছতে বসেছিস না শাক খেতে বসেছিস? হুম,
তুমি শাক ভাজা খাবে তো?
কফি শাক ভাজা খেতে ভালোবাসে।
না, শাক খাবে তো?
কাঁচা কাঁচা শাক কে খায় রে? হ্যাঁ,
এতক্ষণ পরে শাকের ইয়ে পেয়েছে।
কাঁচা কাঁচা শাক কে খায়? শাক ভাজা খেতে হয়।
পিছনে কি তাকাচ্ছ?
ওই যে কাজ করছে।
কোনো কিচ্ছু ভয় নেই। ব্লাউজটা ধোয়া হলো না, ব্লাউজটা ধুয়ে মেলবো, ব্লাউজটা ধোবো, ওই ওইটা ধোবো।
ইস, পচা পচা শাকগুলো খাচ্ছে। হ্যাঁ,
শাক কাটতে গেলে আমার পায়ে ব্যথা হয় বেশি, বেশি কোনো বসে শাক কাটতে পারি না।
এই দেখো আমরা দুজন মিলে কষ্ট করছি, আর ও মহারানী ভিক্টোরিয়া এসে শাকগুলোকে এ করছে।
নিচে ফেলবে না, লোম ভরতে যাবে এক্ষুনি। কি করছো?
এই ও শাক খাবে,
দিলাম তো তোমাকে শাক, তুমি তো কুচো করে এদিকে ফেলে রেখে দিয়ে চলে গেছো ওদিকে।
দেখো না, দেখো কাঁচা কাঁচা শাক কে খায় রে? চেক করছে ও যে শাকগুলো সব ঠিকঠাক আছে কিনা। এই দেখো, এই দেখো সব শাকগুলোকে ফেলছে। এই এনে এটা নিয়ে যা, এনে এনে ধর, এটা নিয়ে যা, নিয়ে যা। এ বাবা শাকগুলোকে ও তো দাঁত দিয়ে দাঁত দিয়ে কাটছে না। শাক খা, শাক খা, ধর। কাকে শাক কাটার জন্য নিয়ে এসছি, সে তো এসে শাক এ করছে।
এই
আগে খাবো বল, তারপর তো দেবে। খাবো খাবো বলতে হবে তো। হ্যাঁ ভালো করে বল, খাবো খাবো। ওরম নয়, খাবো। ওরম নয়, খাবো খাবো বল, দেবে। দেখলে কত সুন্দর খাবো বললো। বল মা খাবো। নাও নয়, বল মা খাবো। হ্যাঁ।